আগামীকাল NDA'র সমন্বয় বৈঠক ডাকলেন নীতিশ কুমার। উনিশ থেকে কুড়ি নভেম্বর উনিশ এবং কুড়ি নভেম্বর পাটনায় শপথ গ্রহণ করতে পারেন নীতিশ কুমার। bjp র সঙ্গে সমন্বয় রাখছেন জেডিইউ নেতা রাজীব রঞ্জন। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, জানা যাচ্ছে যে আগামীকাল তোমার হচ্ছে পাটনাতে এনডিএ সমন্বয় বৈঠক ডেকেছেন নীতিশ কুমার এবং সেই সঙ্গে আগামীকালই তিনি মন্ত্রিসভারও বৈঠক করবেন। মন্ত্রিসভার বৈঠক ডেকে আগামীকাল তিনি পদত্যাগ করতে পারেন এবং পদত্যাগ করে আবার যাতে নতুনভাবে মুখ্যমন্ত্রী হতে পারেন তার জন্য এই এনডিএ সমন্বয় বৈঠক ডাকলেন। এই সমন্বয় বৈঠকে যারা বিদায়ী মন্ত্রী রয়েছেন এবং ডেপুটি চিফ মিনিস্টার যিনি এবছরও জয়ী হয়েছেন তাকেও এই বৈঠকে আমন্ত্রণ জানানো হয়েছে। যেটা জানা যাচ্ছে যে উনিশ বা কুড়ি নভেম্বর পাটনায় শপথ গ্রহণ অনুষ্ঠান করতে পারেন নীতিশ কুমার এবং উনিশ এবং কুড়ি নভেম্বর কেন ধরা হচ্ছে যে প্রধানমন্ত্রীর সফরসূচিকে একে মিলিয়ে নীতিশ কুমার প্রধানমন্ত্রী পদে মুখ্যমন্ত্রী পদে মার্জনা করবেন, শপথ নিতে চান। এবং পাটনার যে গান্ধী ময়দান, সেই পাটনার গান্ধী ময়দানে এনডিএর বড় করে সভা করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে শপথ নেওয়ার পরিকল্পনা করে ফেলেছে নীতিশ কুমার। তবে আগামীকাল যে এনডিএ সমন্বয় বৈঠক, সেই সমন্বয় বৈঠকের উপরে অনেক কিছু নির্ভর করছে, কারণ আগামীকালই এনডিএ সমন্বয় বৈঠকে মুখ্যমন্ত্রী পদে কাকে প্রজেক্ট করা হয় সেটা যেমন একদিকে নজর থাকবে, অন্যদিকে কে হবে ডেপুটি চিফ মিনিস্টার এবং সেই সঙ্গে মন্ত্রিসভায় কতজন মন্ত্রী রাজভবনে শপথ নিতে শপথ নেবেন বা কতজন মন্ত্রী উনিশ বা কুড়ি নভেম্বর শপথ নেবেন সেটা নিয়েও কিন্তু আগামীকাল বৈঠক হবে। তবে দফায় দফায় জেডিইউ জেডিইউ নেতারা কিন্তু এই মন্ত্রিসভা নিয়ে ইতিমধ্যেই গতকাল অমিত শাহ অমিত শাহর সঙ্গে বৈঠক করেছেন। অমিত শাহর সঙ্গে বৈঠকের পুরো বিষয়টা দেখছেন হচ্ছে জেডিইউ নেতা রাজীব রঞ্জন, যিনি ন্যাশনাল স্পোক পার্সন জেডিইউ। তিনি মূলত bjp র সঙ্গে, bjp র কেন্দ্রীয় নেতাদের সঙ্গে সমন্বয় রেখে জেডিইউ জেডিইউ কতগুলি মন্ত্রী পাবে, হাম কে মন্ত্রিত্ব দেওয়া হবে কিনা বা চিরাগ পাসওয়ানকে কতগুলি দপ্তর দেওয়া হবে এবং সেই সঙ্গে bjp কে কতগুলি দপ্তর দেওয়া হবে সেই নিয়ে জেডিইউ এবং bjp র সঙ্গে সমন্বয় করছেন রাজীব রঞ্জন, এমনটাই কিন্তু জেডিইউ সূত্রের খবর। তবে আরো একটা জানা যাচ্ছে যে কালকে একটি বিকেলে bjp র কেন্দ্রীয় নেতাদের সঙ্গে তোমার হচ্ছে জেডিইউর বৈঠক হলেও হতে পারে বলে কিন্তু শোনা যাচ্ছে। তবে সেই বিষয়টা এখনো পর্যন্ত কনফার্মেশন জেডিইউ বা bjp এখনো দেয়নি।
হুম, ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন, আগামীকাল NDA'র সমন্বয় বৈঠক ডাকলেন নীতিশ কুমার। উনিশ এবং কুড়ি নভেম্বর পাটনায় শপথ গ্রহণ করতে পারেন নীতিশ কুমার। তবে নীতিশ কুমার আবারও মুখ্যমন্ত্রী হচ্ছেন কিনা সেই নিয়ে কিন্তু চর্চা এখনো অব্যাহত। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।